আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। এবং দেশ দেশের বাইরে সকল যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সকল বেকার যুবকদের এবং বিদেশ ফেরত ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, সকল শ্রমিক ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। যারা আমার ভিডিও দেখেন, এসএ এন্টারপ্রাইজের পক্ষ থেকে, সুমন ভাই সুমন মেকারের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যারা গাড়ি কেনার কথা ভাবেন যে গাড়ি কিনবেন, সমস্যা আছে, আপনারা চলতে পারেন না, আমাদের ভেড়ামারা, মিরপুর, কুষ্টিয়া, দৌলতপুর এলাকাবাসীর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি কিছু কথা বলবো, কথাগুলো গুরুত্বভাবে শুনবেন। আমরা নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়িগুলো বিক্রি করে থাকি। আমাদের এই অটো গাড়ি আছে, ব্যাটারি আছে, বিভিন্ন গাড়ি আছে, সবসময় আমরা লাইভে থাকি। আমার channel Sumon auto, Sumon auto YouTube channel, আপনারা সবাই যারা দেখবেন একটু শেয়ার করে দেবেন, বা আরও দশটা মানুষ, বেকার যুবক, খেটে খাওয়া মানুষজন দেখতে পারে, জানতে পারে সঠিক বাস্তব। এই দুনিয়াটা কিছুক্ষণের দুনিয়ায় আমরা এসেছি কর্ম করতে, যে জীবন জীবিকার কারণে যে আমরা, এবং গাড়িটাই কথার মাধ্যমে গাড়িগুলো দেখবেন, আমি গাড়িটা আপনাদের দেখাবো। এই গাড়িটা খালি বডি গাড়ি, জীবন জীবিকার কারণে আমরা যারা কর্ম করি, স্ত্রী পুত্র সন্তান সংসার, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, সুন্দরভাবে পরিবেশ বসার কারণে, চলে ফিরে খাওয়ার কারণে, আপনাদের যাদের হয়তো এক লাখ টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা শর্ট আছে, আপনারা আসবেন এক লাখ টাকা এবং পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা কমে আমরা এই গাড়িগুলা কিস্তি নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে বিক্রি করে থাকি। এই গাড়িটা দেখেন, একদম লেটেস্ট মডেল, অরিজিনাল চায়না গাড়ি, যে একদম ফ্রেশ চায়না গাড়ি। এই গাড়িটা একদম নতুন। তাই আমার যে দিনাজপুরের ভাই, আপনি অনুরোধ বারবার করেছেন, সুমন ভাই খালি একটা বডি হইলে আমাকে দিবেন, আমি আপনাকে একটা নতুন ব্যাটারি তুলে গাড়ি কিনবো এবং গাড়িটা ড্রাইভ করব। তা আপনার জন্য এই গাড়িটা আমি ভিডিওটা করলাম। আপনি দেখবেন খালি গাড়ি, খালি ভিডিও, হ্যাঁ, যে ব্যাটারি নেই। এই যে দেখেন, গাড়িটা অরিজিনাল চায়না, লেটেস্ট মডেল, একদম লেটেস্ট নিউ মডেল গাড়ি। যে গাড়ির কোনো রকম অরিজিনাল সিট টিট সব এখনও নিউ মডেল, একদম কোনো কিছু হয়নি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দাম খালি বডি এক লক্ষ বিশ হাজার টাকা, খালি বডি এক লক্ষ বিশ হাজার টাকা, ব্যাটারি তোলানো হবে না ভাই। গাড়ি সম্পূর্ণ অল ক্লিয়ার, কোনো সমস্যা নেই, গাড়ি ভালো গাড়ি। এই যে গাড়ি, এবং আপনারা যারা ভিডিওটা দেখবেন কমেন্ট করবেন বা ফোনে জানাবেন। এক লাখ বিশ হাজার টাকা এই গাড়িটার দাম, একদম সম্পূর্ণ অরিজিনাল চায়না গাড়ি, কোনো রকমের কোনো ভেজাল নেই, কোনো খুঁত নেই, কোনো মায়ের খাওয়া নেই। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না, গাড়িটার গেট আপটা আপনারা দেখেন, গাড়িটা দাঁড়ায় আছে একদম সুন্দরভাবে।
চাকা মাকা সব ভালো, হাইড্রোলিক্স থেকে শুরু করে সব কিছু। আপনারা যারা ভিডিওটা দেখবেন গুরুত্বপূর্ণভাবে দেখবেন। মন আমার দেহ ঘড়ির সন্ধান করি বানাই আছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি ও একটা চাবি মাইরা দিছে সাইরা জলম্বরে ঘুরতে আসি, মন আমার দেহ ঘড়ি। নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে যারা গাড়ি কিনবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। এস এন্টারপ্রাইজ, যার প্রোভাইডার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই, আমি পরিচালনায় সুমন মেকার। সুখ দুঃখ ভালো মন্দ গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের জন্য আমি আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। সাধারণ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমি খেটে খাওয়া গরিব মানুষের পাশে দাঁড়াবার মতন একটা রাস্তা যে চেষ্টা করব তাদের পাশে দাঁড়ায়ে, এবং তারা একটু সার্বিক সহযোগিতা পেলে কেউ কিন্তু কেউ দশটা টাকা দেয় না। আমি আছি, আপনাদের দিব, বাকি দিব, আপনারা আসবেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।